আজকে যে আপনাদের সমবেত হয়েছেন সবাই, নিঃসন্দেহে এটা আপনাদের স্বার্থ রিলেটেড। কিন্তু গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি সবসময় আর্থসামাজিক প্রেক্ষাপটে আপনারা অনেক কষ্ট করে থাকেন, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে থাকেন, সেই কাজগুলো আপনারা এখান থেকে করে থাকেন। যেহেতু এখানে আপনাদের রাষ্ট্র সংযুক্ত কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের স্বার্থ দেখাও রাষ্ট্রীয় দায়িত্ব। সেক্ষেত্রে আপনারা যে আজকে সবাই মিলে সমবেত হয়েছেন, মূল দাবিটা আসলে কি?
আমাদের মূল দাবি হচ্ছে, আমরা পল্লী বিদ্যুৎ সমিতি যারা সবাই আসছি, 80টা পল্লী বিদ্যুৎ সমিতি, আমরা আরইবি থেকে মুক্তি চাই। আমাদের আরইবি থেকে মুক্তি চাওয়ার জন্য আমরা হচ্ছে দুইটা মূল দাবি নিয়ে আসি। আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং আমাদের মতো যারা অনিয়মিত এবং অস্থায়ী ভিত্তিতে কাজ করি, আমরা নিয়মিত হিসেবে চাকরি চাই। আরইবি থেকে আমাদের নির্দেশনা দেওয়া অনুসারে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ দেওয়া হয় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। সেই পরীক্ষার মাধ্যমে নিয়োগের মধ্যে লেখা ছিল যে আমরা কাজ নাই মজুরি নাই ভিত্তিতে এখানে কাজ করব এবং অস্থায়ী ভিত্তিতে কাজ করব। কিন্তু কাজে জয়েন করার পরে আমরা এখানে দেখতেছি আমাদের মাসিক ভিত্তিতে কাজ করানো হয়, কিন্তু মজুরিটা আমরা দৈনিক ভিত্তিতেই পেয়ে যাচ্ছি। এখানে আমাদের অনেক বড় বৈষম্য। আর একই পোস্টে আমরা বিভিন্ন ধরনের কর্মী নিয়োজিত। বিলিং সহকারী পদে কিছু নিয়মিত আছে, কিছু অনিয়মিত আছি আমরা। এখানে নিয়মিত যারা আছে তাদের সাথে দেখা যাবে যে ওনারা যে সকল সুবিধা পায়, আমরা আমাদের দৈনিক হাজিরা ছাড়া আর কোনো সুবিধাই পাচ্ছি না। এখানে আমাদের কোনো বেতন, বোনাস, মাতৃত্বকালীন ছুটি কিছুই নেই। আমার প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন এই যে তার এই বিদ্যুৎ মন্ত্রণালয়ের অধীনে এতগুলো মেয়ে এইভাবে বৈষম্য শিকার হচ্ছে, উনি যাতে আমাদের এই বৈষম্য দূর করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন।
একজন পুরুষ।